যদি ফিরে আসো আমার বিদায় বেলায়, তবে দাঁড়িয়ে থেকো কিছুক্ষণ আমার স্মরণে সমাধির তরে। জানি ভিজে যাবে তোমার দুনয়ন। দাঁড়িয়ে থেকো কোনো উঁচু পাহাড় বুকে হেলান দিয়ে মাথা, ভুলে যাব আমি তোমার দেয়া ব্যথা। বৃষ্টি ঝরা পাথর চোখের দৃষ্টি মায়া জালে আবার যেন না হয় বন্দি আমার বিদায় কালে। আবার যদি ভালোবাসার স্বপ্ন জাগে মনে, আমার মতো তুমিও রবে সমাধির নীরব ক্ষণে। বিদায় বিদায় বন্ধু, তোমায় হতে চলেছি বহু দূরে। বিদায় বেলা হেসে যাব তবু তোমাকে স্মরণ করে।